বেগম খালেদা জিয়া। বেগম খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের প্রাক্তন রাষ্ট্রপতি জিয়াউর রহমানের স্ত্রী এবং জিয়াউর রহমান প্রতিষ্ঠিত বিএনপির সভানেত্রী। তিনি ছিলেন বাংলাদেশের ফার্স্ট লেডি এবং দু হাজার চার সালে মার্কিন যুক্তরাষ্ট্রের ফোর্বস ম্যাগাজিনে পৃথিবীর একশো জন ক্ষমতাবান নারীর তালিকায় তিনি ছিলেন চোদ্দতম স্থানে। দু হাজার এক সালে অক্টোবর মাসের এক তারিখে টালমাটাল পরিস্থিতির মধ্য দিয়ে বাংলাদেশের অষ্টম জাতীয় সংসদ নির্বাচন অর্থাৎ বাংলাদেশে এক বৃহৎ গণভোটের আয়োজন করা হয়, যা ছিল বাংলাদেশ তত্ত্বাবধায়ক সরকারের অধীনে দ্বিতীয় নির্বাচন। এই নির্বাচন শেষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল একশো তিরানব্বইটি আসন পায় আর এর মধ্য দিয়ে দু হাজার এক সালের দশই অক্টোবর বেগম খালেদা জিয়া পুনরায় দ্বিতীয়বারের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হন। আর ওই নির্বাচনে বাংলাদেশ আওয়ামী লীগ মাত্র বাষট্টিটি আসন পেয়ে দ্বিতীয় স্থান অধিকার করে। বেগম খালেদা জিয়া দু হাজার এক সালের দশই অক্টোবর থেকে দু হাজার ছয় সালের উনত্রিশে অক্টোবর পর্যন্ত দ্বিতীয়বারের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। তিনি মোট দুইবার এবং দশ বৎসরের জন্য বাংলাদেশের প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন।